আসসালামু আলাইকুম, আমি Elias Ahmed. আজকে তোমাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি biology 1st paper অনুজীব চ্যাপ্টারটির উপর একটি কমপ্লিট সাজেশন ভিডিও। অনুজীব চ্যাপ্টারটি দেখতে অনেক বড় মনে হলেও অনুজীব চ্যাপ্টারটি কিন্তু অনেক ছোট, মাত্র তিনটা টপিকই থাকে অনুজীব চ্যাপ্টারটির মধ্যে থেকে। সেই তিনটা টপিক কী কী আছে অনুজীব চ্যাপ্টারটি এই তিনটা টপিকের উপর বেস করে তৈরি করা। সেই তিনটা টপিক হলো ভাইরাস, ভাইরাস সম্পর্কিত বিভিন্ন আলোচনা, তারপর হলো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া সম্পর্কিত বিভিন্ন আলোচনা আছে, এরপর হলো ম্যালেরিয়ার পরজীবী, মানে ম্যালেরিয়া যে পরজীবীটা আছে এটা কীভাবে মানবদেহে কখন কোন চক্রে ঘটে বা কীভাবে এটা ম্যালেরিয়ার জীবাণুটা কীভাবে মশকের মাধ্যমে আমাদের দেহে সংক্রমণ করে, এগুলো সম্পর্কিত আলোচনা। তো আজকের এই ভিডিওতে আমি সাজেশন ভিডিওটা কি আজকের এই ভিডিওতে আমি সাজেশন আকারে তোমাদেরকে এই তিনটা টপিকের মধ্যে থেকেই কিছু সাব টপিক দেখিয়ে দেবো, যে সাব টপিকগুলো থেকে প্রত্যেকবার বোর্ডে মানে এইচএসসি লেভেলে বোর্ডে অনেকবার কোশ্চেন আসে বা প্রত্যেকবারই কোশ্চেনগুলো আসে। তো তোমরা এনে সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের একটা এই অধ্যায়ের উপর একটা আইডিয়া চলে আসবে যে কোন কোন টপিকগুলো বা কোন কোন সাব টপিকগুলো আমাদেরকে পড়তে হবে, পড়লে আমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করবো। কারণ বায়োলজির ক্ষেত্রে কিন্তু অনেক কিছু মুখস্থ করতে হয়, অনেকগুলো চ্যাপ্টার আছে। তো তোমরা একটা চ্যাপ্টার যদি সব মুখস্থ করতে যাও কিন্তু কিছুই থাকবে না, অনেক কিছুই থাকবে না। তো তোমরা বেশি বেশি মানে টেকনিক্যালি এবং স্মার্টলি তোমরা পড়ো, তাহলে তোমাদের কিন্তু বায়োলজি চ্যাপ্টারটা অনেক সোজা হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই যে কী কী সাব টপিকগুলো আমাদের পড়তে হবে, চলো দেখি।
এই দেখো, এখানে আমি সুন্দরভাবে লিখে দিয়েছি। সবার প্রথম আমাদের দেখতে হবে ভাইরাসের জড় ও জড় রাসায়নিক ও জীবীয় রাসায়নিক বৈশিষ্ট্যগুলো, তারপরে যে টিটোব্যাকটেরিওফাজের গঠন চিত্রসহ, পরে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি, লাই লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র, এগুলো কিন্তু চিত্রসহ দেখতে হবে। তারপরে যে ভাইরাসের উপকারিতা, তারপরে যে ভাইরাস ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগগুলো কি, ডেঙ্গু, পরে পেপারিং স্পট, তারপরে যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, এই আদর্শ ব্যাকটেরিয়ার গঠনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আমাদের দেখতে হবে ব্যাকটেরিয়ার জনন, জননের ক্ষেত্রে এই যে দ্বিবিভাজন যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পদ্ধতিটা। তারপর কি এই যে ব্যাকটেরিয়ার উপকারিতা, এগুলো দেখতে হবে উপকারিতাটা। তারপরে যে ব্যাকটেরিয়াজনিত রোগ, ব্লাইট ও কলেরা, এগুলো দেখতে হবে। তারপরে ম্যালেরিয়া রোগের লক্ষণটা দেখতে হবে। পরে মানব দেহে ম্যালেরিয়া জীবনচক্র, পরে ম্যালেরিয়ার প্রতিকার। কিন্তু এই মানবদেহে ম্যালেরিয়ার জীবনচক্রটা, এই জীবনচক্রটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে কিন্তু অনেকগুলো জিনিস আছে, যেমন হেপাটিক সাইজোগনি, হেপাটিক সাইজোগনির আবার দুটা ভাগ আছে, তারপরে এরিথ্রোলাইটিক সাইটোগন সাইজোগনি, এই দুইটা জিনিস কিন্তু চিত্র সহ আমাদের দেখতে হবে। তো এই ছিল এই অধ্যায়ের ওভারঅল সাজেশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা। আর এই যে সাজেশনগুলো দিলাম এগুলো ভালোভাবে পড়বা। এই এই অধ্যায় থেকে এগুলাই কিন্তু কোয়েশ্চেন আসে। যদি কেউ এই অধ্যায় থেকে ফুল আনসার করতে চাও তাহলে এই এই জিনিসগুলো ভালোভাবে পড়বা।